এই স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকা তলে সমস্ত ছাত্র যুব এক হও।
সবার জন্য শিক্ষা ও শিক্ষান্তের কাজের দাবিতে আমাদের এই সাইকেল মিছিল চলছে, চলবে। সব বেকারের কাজের দাবিতে আমাদের এই লড়াই চলছে, চলবে।
Gangasagar এ মুড়িগঙ্গা ব্রিজ, বেকারদের কর্মসংস্থান সহ একাধিক দাবি নিয়ে এদিন দক্ষিণ 24 পরগনা জেলার 132 নম্বর সাগর বিধানসভা কেন্দ্রের সাগরের d y f i এর ডাকে এক বিশাল সাইকেল মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি খুদিগুড়িয়া থেকে শুরু হয়ে কচুবেড়িয়ায় শেষ হয়। এদিনের বিক্ষোভ মিছিলে সাগরের কয়েকশো d y f i এর কর্মীবৃন্দ ও ছাত্র যুবকেরা অংশগ্রহণ করে। এ বিষয়ে তারা জানান, তাদের দাবি না মানলে এরপর তারা বৃহত্তর আন্দোলনের ডাক দেবে।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন সাগর আঞ্চলিক দ্বিতীয় সম্মেলন আগামী 6ই নভেম্বর কমরেড শ্যামল চক্রবর্তী নগর, কমরেড কালীপদ সাহু মঞ্চে আমাদের যে মুড়িগঙ্গা অঞ্চল আছে, মন্দিরতলা চকফুলডুবি বাজারে মুড়িগঙ্গা অঞ্চল কৃষক সভার অফিসে অনুষ্ঠিত হবে। সেই সম্মেলনকে সামনে রেখে সারা দেশ জুড়ে যেভাবে আমার দেশের সরকার এবং রাজ্যের সরকার বেকার যুবক যুবতীর কর্মসংস্থান নিয়ে যে ছিনিমিনি খেলছে, আমরা এই সময়ের মধ্যে দেখতে পাচ্ছি গোটা দেশ জুড়ে আমাদের দেশের সরকার একটার পর একটা রাষ্ট্রায়ত্ত কলকারখানাকে বিক্রি করছে। দেশের সরকার আমাদের সামনে প্রতিশ্রুতি দিয়েছিলেন বছরে 2 কোটি বেকারের কাজ হবে। আমাদের রাজ্যের সরকার প্রতিশ্রুতি দিয়েছিলেন বছরে 2 লক্ষ বেকারের কর্মসংস্থান হবে। কিন্তু আমরা এই সময়ের মধ্যে দেখতে পাচ্ছি প্রত্যেক দিন বেকার যুবকরা কাজ হারাচ্ছে, প্রত্যেক দিন বেকার যুবকরা না খেতে পেয়ে আত্মহত্যা করছে। আমাদের দাবি সব হাতে কাজ, সব পেটে ভাত। এই দাবিকে সামনে রেখে আগামী দিনে রাজ্যে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান সহ রাজ্যে নতুন কলকারখানা গড়ার দাবিতে এবং এই সময়ের মধ্যে আমরা দেখতে পেলাম যখন গোটা দেশ জুড়ে কোভিড পরিস্থিতি, মানুষের হাতে কাজ নেই, মানুষ আত্মহত্যা করছে, আমার দেশের সরকার নীরবে নিঃশব্দে কৃষক এবং শ্রমিক বিরোধী দুটো বিল পাস করালেন। আগামী দিনে কৃষক আত্মহত্যা করতে বাধ্য হবে, শ্রমিক কাজ না পেয়ে আত্মহত্যা করতে বাধ্য হবে। এর প্রতিবাদে আগামী 9ই নভেম্বর আমাদের যে ব্লক বাজার আছে, সেই ব্লক বাজারে আমাদের সমাবেশ বেকার যুবক যুবতীর কর্মসংস্থানের প্রশ্নে। তাই তো আজকের এই সাইকেল মিছিল, এই সাইকেল মিছিলের মধ্য দিয়ে আমরা সারা দেশ জুড়ে, রাজ্য জুড়ে আমরা বার্তা দিতে চাই, আগামী দিনে বেকার যুবক যুবতীরা যদি কর্মসংস্থানের প্রশ্নে পিছু হটে, আরও বৃহত্তর আন্দোলন হবে। বেকার যুবক যুবতীর কর্মসংস্থানকে সামনে রেখে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, সমাজতন্ত্র লক্ষ্যে প্রতিষ্ঠার লক্ষ্যে যে লড়াই চলছে সারা দেশ জুড়ে, আমরা সাগর আঞ্চলিক কমিটি সেই লড়াইকে সংহত জানিয়ে আগামী দিনে বেকার যুবক যুবতীর কর্মসংস্থানের প্রশ্নে আরও ঐক্যবদ্ধ হব এবং সমস্ত অংশের যুবদের কাছে আমরা আমাদের এই বার্তা দিতে চাই, আপনারা d y f i ঝান্ডার তলে এসে স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র আমাদের যে লড়াই, সে লড়াইকে সংগঠিত করবেন, এই দাবি নিয়ে আজকে আমাদের সাইকেল মিছিল।
আপনার নাম?
বিবেক রঞ্জন পাহাড়ি, সম্পাদক, d y f i সাগর আঞ্চলিক কমিটি।
Gangasagar থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Bengal Press TV. শিক্ষক ঐক্যমুক্ত মঞ্চ একটি অরাজনৈতিক শিক্ষক ও শিক্ষাকর্মীদের মঞ্চ। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি মতন চুক্তিভিত্তিক ও সমগ্র শিক্ষা অভিযানের শিক্ষক ও শিক্ষাকর্মী যথা পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, এএস, মাদ্রাসা ও পৌরসভা শিক্ষাবন্ধু, বৃত্তিমূলক কম্পিউটার শিক্ষক, স্পেশাল এডুকেটর, ম্যানেজমেন্ট স্টাফ, শিক্ষামিত্র সহ সকলের সমকাজে সমবেতন, বেতন কাঠামো, পেনশন ভাতা ও স্থায়ীকরণের দাবি নিয়ে পশ্চিমবঙ্গ শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ ও অন্যান্য শিক্ষক সংগঠনের আহ্বানে 11ই জানুয়ারি 2021 সোমবার নবান্ন অভিযান। আধুনিকতা ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, 130 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ ডায়ালিসিস সহ 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ 9434037116, 8317804375। ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051। অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।